আকবরের সেনারা ঘুমিয়ে গেলে আক্রমণ করত আম্বার। দক্ষ যোদ্ধা ছিল এই আম্বার। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে মারাঠারা বাংলা আক্রমণ করে। আর এখান থেকে আমরা পাই বিখ্যাত প্রবাদ, খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। মানুষের জীবনে সুখ দুঃখ ওঠানামা তো লেগেই থাকে, কিন্তু পাখিদের জীবনেও কি এরকম সুখ দুঃখ, মন খারাপ, জিতে যাওয়া, হেরে যাওয়া, না পাওয়ার অধ্যায় আছে? পাখিরাও কি জীবনের কোনো এক সময়ে এসে এই ভয়ঙ্কর সিদ্ধান্তের শিকার হয়ে যায়? এমনই এক ভয়ঙ্কর সিদ্ধান্তের শেষে পাখিরা জাটিঙ্গা বলে একটা জায়গায় এসে এই মর্মান্তিক কাজটি করে ফেলে। প্রশ্ন থাকলো, পাখিরা বা পাখিকুল জাটিঙ্গাতে এসে কি এমন করে? পাখিরা জাটিঙ্গাতে এসে পাহাড় থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। যে জায়গাটার নাম বলছি সেটা কাশ্মীরেও আছে, আবার হিমাচল প্রদেশের কাকড়া জেলার টোটারানি গ্রামেও আছে। কিসের কথা বলছি বা কোন জায়গার কথা বলছি? ডাল লেক।